সরকারি মঞ্চে দাঁড়িয়ে পঞ্চায়েত প্রধানকে বন্দুক উপহার এক ব্যক্তির, সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিও, জানিয়ে চাঞ্চল্য রাজনৈতিক মহলে। হাওড়ার বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েত সংলগ্ন এলাকার ঘটনা। জানা গিয়েছে, বুধবার বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েতের তরফে গ্রাম সভার আয়োজন করা হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা। সেখানেই পঞ্চায়েত প্রধান আক্তারুল হোসেন মোল্লার হাতে তুলে দেওয়া হয় বন্দুক। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. এ বিষয়ে প্রধান আক্তার হোসেন মোল্লা জানিয়েছেন, বন্দুকটি খেলনা বন্দুক, কিন্তু যিনি এই কাজ করেছেন তিনি কাজ করেনি। সরকারি অনুষ্ঠান মঞ্চে সেটি গ্রহণ করা তার উচিত হয়নি বলেও জানিয়েছেন তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ডোমজুড় ব্লক তৃণমূল সভাপতি তাপস মাইতি জানান, ডোমজুড় বিধানসভা কেন্দ্রে অনেকগুলি গ্রামসভা ছিল, তিনি সব কটিতেই ছিলেন। তিনি যতক্ষণ উপস্থিত ছিলেন ততক্ষণ তার গোচরে আসেনি এই ঘটনা। তবে ঘটনার গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে। অন্যদিকে bjp রাজ্য সম্পাদক উমেশ রায় কটাক্ষ করে বলেন, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূলের চরিত্র ততই সামনে প্রকাশিত হচ্ছে। সরকারি অনুষ্ঠান মঞ্চে এভাবে প্রকাশ্যে বন্দুক দেখানোর উদ্দেশ্য কি? নির্বাচনে মানুষকে ভয় দেখানোর জন্য কি এই বন্দুক ব্যবহার করা হবে? এই প্রশ্নও তোলেন তিনি।
যারা সম্বর্ধনা জ্ঞাপন করছেন একটু তাদের।
দেখুন, কালকে আমার গ্রামসভা উৎসব ছিল এবং সমস্ত মানুষ এই দীর্ঘ এক বছর যে আমি কাজ করেছি তার কাজের সন্তুষ্ট হয়ে বিভিন্ন স্তরে ক্লাব থেকে আরম্ভ করে যা যা ছোটো ছোটো পাড়ায় পাড়ায় অর্গানাইজেশন আছে সবাই আমাকে সংবর্ধনা দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে যে যেরকম পেরেছে দিয়েছে। তার মধ্যে একটি ব্যক্তি এইরকম একটা কাজ করেছিল যে একটা গান দিয়েছিল, তা গান দেখার মতন আমার পরিস্থিতি ছিল না। যাই হোক, আমি তো স্রেফ হাতে নিয়েছি এবং আমার হাত থেকে ওই যেসব আমি উপহার পেয়েছি সেইখানে অন্যজন রেখে দিয়েছে। তা আমার বোঝার মতন সময় আমি পাইনি তো। যাই হোক, যে ভাইরালটা হয়েছে ওটা খারাপই জিনিস হয়েছে। সরকারি মঞ্চ থেকে এবং সরকারি প্রোগ্রাম থেকে যে এই জিনিসটা বাঞ্ছনীয় হওয়া উচিত ছিল না।
ওটা কি খেলনা বন্দুক ছিল?
হ্যাঁ, না, খেলনা, এটা অরিজিনাল তো নয়, খেলনাই ছিল।
অনেকগুলি গ্রামসভা ছিল আমাদের বিধানসভা কেন্দ্রে, আমরা সবকটা গ্রামসভাতে গিয়েছিলাম। আমরা যখন যাই এরকম কোনো উপহার প্রদান অনুষ্ঠান আমাদের সামনে ঘটেনি। আপনারা বলছেন যে বন্দুক উপহার দিয়েছে, আমি তো ঘটনাটা না জেনে আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম। ঘটনাটা না জেনে তো আমি কিছু মন্তব্য করতে পারবো না।
একটা ভিডিও ভাইরাল হয়েছে।
না, এখনও সে ভিডিও আমার দেখা সুযোগ হয়নি। যদি এরকম কিছু ঘটে থাকে নিশ্চয়ই আমরা দেখব কি হয়েছে অ্যাকচুয়ালি।
নির্বাচন আসতেই তৃণমূল আসল চরিত্র দেখা যাচ্ছে। হাওড়ার বাঁকড়ার 1 নম্বর পঞ্চায়েতের প্রধান আখতার হোসেন মোল্লা, তিনি পঞ্চায়েত সভাতে সার্বজনিকভাবে উপহার পাচ্ছেন দুনালি বন্দুক। নির্বাচনের আগে বন্দুক দিয়ে কি প্রমাণ করা যাচ্ছে যে এই বন্দুক দেখিয়ে উনি ভোট করাবেন নিজের এলাকায়?